আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে এমন একটা জায়গাতে নিয়ে আসছি আজকে, খুব কম দামে ভালো খাবার পাওয়া যায়। এখানে কম দামে ভালো খাবারটা কি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আপনাদেরকে এখানে খাবারের মান এবং এখানে কি খাবার পাওয়া যায় একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আপনারা আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মাসুদ।
আচ্ছা, আপনার হোটেলের নামটা কি একটু বলবেন?
এটার নাম তেহেরিঘর, পুরাণ ঢাকার ঐতিহ্যবাহী তেহেরিঘর।
এটা পুরাণ ঢাকার ঐতিহ্যবাহী তেহেরি ঘর। এটা এখানে কি কি খাবার পাওয়া যায় আমি ভাইয়ের মুখ থেকে একটু শুনবো।
এখানে খাসির কাচ্চি, গরুর কাচ্চি, মোরগ পোলাও, গরুর তেহেরি, বাসমতি চালের কাচ্চি, আর প্রতি মাসের 5 তারিখে একটা অফার আছে আস্তা মোরগের কাচ্চি। এটা একমাত্র পুরান ঢাকাতেই পাওয়া যায়, রাজশাহীতে আমরাই চালু করছি, আর রাজশাহীতে কোথাও পাবেন না।
আচ্ছা,
এটা শুধু প্রতি মাসের 5 তারিখে হয়।
জি, আপনারা শুনলেন প্রতি মাসের 5 তারিখে একটা অফার থাকে। এই অফারটা নিতে আমরা অবশ্যই আসবো এখানে। ভাই, খাবারের মানটা একটু আমরা একটু দেখাই। ভাইজান, খাবারের মানটা একটু দেখাই আমরা একটু, যারা বাইরে থেকে আসবে। এটা কি? এটা হচ্ছে খাসির, এটা হচ্ছে খাসির কাচ্চি।
এটা খাসির কাচ্চি,
তারপরে আমরা এটা হচ্ছে তেহেরি। ভাই একটু তেহেরিটা দেখাই, তেহেরি মানটা দেখেন। তেহেরিটা কিন্তু অনেক সুন্দর, আমার কিন্তু তেহেরিটা খুব প্রিয়। ওইটা একটু দেখান, ওটা কি? ওটা গরুর কাচ্চি বিরিয়ানি। আর একটু ভাই সুমন ভাই, আমরা একটু সবার বাসমতি চালের কাচ্চিটা একটু দেখান ভাই সুমন ভাই।
চালের কাচ্চি আছে,
এটা হচ্ছে বাসমতি চালের কাচ্চিটা, খুবই সুন্দর। আমি আপনাদের সুবিধার্থে এখানে কোনটার কি রেট, কোনটার কি রেট আমি বলতে গেলে অনেক সময় লাগবে। আমি একটু লিস্ট দেখা দিই ভাই সুমন ভাই, একটু কাছে থেকে একটু লিস্ট দেখা দেন। এটা লিস্ট দেখা দিলে মানুষের জন্য একটু সুবিধা হবে। আপনারা একটু লিস্টটা একটু মনোযোগ সহকারে দেখেন। এখানে লিস্ট একটা নিলে হবে, ছোটটা নিলেই হবে, যাতে মানুষের কাছ থেকে নেন, মানুষের সুবিধার্থে আমরা একটু দেখানোর চেষ্টা করছি লিস্ট। আপনারা দেখি এখানে আসবেন ইনশাল্লাহ। ভাই আমি একটু আপনাকে আর একটু বলবো যেটা, সেটা হচ্ছে এখানে যারা আসবে, ভিডিও দেখে যারা এখানে আসবে, তাদের জন্য আপনি কি সেবাটা দিবেন ইনশাল্লাহ?
জি, আমাদের এখানে আমরা এখানে সবাই ঢাকার লোক, আর আমাদের খাবারের মান, এমনকি আমাদের এখানে যারা পরিবেশনা করে, এখানে ওয়েটার যারা, সবাই মানে খুব ভালোভাবেই ব্যবহার করে। এমনকি আমাদের একটা অফার আছে, এটা মানে এত কম রেটে এত মানে এত ভালো মানের খাবার আপনারা রাজশাহীতে আর কোথাও পাবেন না।
হ্যাঁ, এটা আমরা জানি, এটা জানি আপনাদের এখানে যে কম রেটটা দেওয়া হয়, এত ভালো মানের খাবার আমরা কিন্তু এখান থেকে নিয়ে যাই। আমার
এখানে আমরা প্রায় 12 বছর ধরে ব্যবসা করে আসছি সুনামের সাথে। রাজশাহীতে সবাই চেনে আমাদের দোকান, এক নামেই বললেই হয় তেহেরিঘর। যেখান থেকে বলবেন চলে আসতে পারবেন। Rajshahi new market, Rajshahi new market road, Gouranga মসজিদের অপোজিটে তেহেরিঘর।
মানে এটা হচ্ছে যে আমাদের রেলওয়ে স্টেশন আছে, রেলওয়ে স্টেশন মানে রেলগেট যেটা বলে, রেলগেট থেকে যদি হাঁটিয়ে আসে 2-3 মিনিট সময় লাগবে। রেলগেট থেকে যদি হাঁটুও আসেন নিউ মার্কেটের দিকে, এটা 2 থেকে 3 মিনিট সময় লাগবে। তেহেরি ঘর একদম সহজ। আমি একটু যে আমরা যে হোটেলে আছি, ভিডিও করলাম, আপনারা দেখছেন, এখানে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আছে, বড় ভাই খাচ্ছে এখানে। তো এখানকার খাবারের মানটা কেমন আমি একটু ভাইয়ের মুখ থেকে শুনবো। ভাইজান, সালাম দিতে পারলাম না যেহেতু খাচ্ছেন। হ্যাঁ, আপনি ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আপনার নামটা কি?
আমার নাম অনেক। আমার বাসা, হ্যাঁ।
অনেক ভাই। আপনার বাসা কোথায়?
আমার বাসা পুঠিয়ার ওই সাইডে আর কি।
আচ্ছা, পুঠিয়া তো এখান থেকে অনেক দূরে। আর রাজশাহীতে তো অনেক হোটেল আছে, তো অনেক হোটেল বাদে আপনি এই হোটেলে খাচ্ছেন, একটু বলবেন।
এখানকার খাবার দাবার আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। আমরা প্রায় সময় আসি এখানে আর কি।
জি জি জি।
এখানে কোনো কাজে আসলে এখানে খাওয়া দাওয়া করা হয়।
জি, আচ্ছা আচ্ছা, একটু খাবারের মানটা একটু ভাই একটু দেখান।
মোটামুটি ভালো লাগে, সেজন্য আসে আর কি।
এটা কি দিয়ে খাচ্ছেন আপনি? খাসি দিয়ে?
হ্যাঁ, এটা গরুর কাচ্চি আর কি।
ও গরু, আচ্ছা, গরুর কাচ্চি দিয়ে খাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমিও যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বাইরে থেকে যারা আসবেন তারা হোটেলে আসবেন এবং খেয়ে দেখবেন। আমি এখন আপনাদের যে ভিডিওটা দেখালাম, আমি একটু খেয়ে একটু দেখাবো যে এখানকার খাবারের মানটা কেমন। আমি তেহেরি, এটা হচ্ছে ফুল প্লেট 160 টাকা। আমার যেটা দেওয়া হয়েছে এটা হচ্ছে হাফ, এটা হচ্ছে হাফ 80 টাকা না ভাইয়া? এটা হচ্ছে হাফ 80 টাকা। 80 টাকার যে খাবারটা দেয় একজনের জন্য এনাফ। এখানের খাবারের পরিমাণটাও বেশি এবং খাবারের কালারটাও দেখেন সুন্দর। খাবারটা খেতে কেমন, হ্যাঁ আমি একটু খেয়ে দেখাবো। জি আলহামদুলিল্লাহ, প্রতিদিনের ন্যায় প্রতিদিনই ন্যায় আজকেও সুন্দর হয়েছে এবং এখানকার খাবার প্রতিদিন একই রকম হয়। আপনারা শুনলেন, এটা কিন্তু সব ঢাকা থেকে আসছে এরা। ঢাকার বাইরে থেকে, রাজশাহীর বাইরে থেকে যারা আসবেন অবশ্যই আসবেন এই হোটেলে, খেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।